আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান, স্বাগতম Learn With Mahmud ইউটিউব চ্যানেলে। আজকে থেকে আমাদের CSS প্লেলিস্ট শুরু হতে যাচ্ছে এবং এটি প্রথম ক্লাস। আমি আশা করি ইতিমধ্যে আপনারা ভালোভাবে HTML শিখেছেন। যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, যারা HTML সম্পর্কে কোনো ধারণা নেই, তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার যে HTML প্লেলিস্টটি রয়েছে সেই প্লেলিস্ট থেকে প্রতিটা ভিডিও ভালো করে শিখে এবং প্র্যাকটিস করে তারপর এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে আমি আমার কোড এডিটর ওপেন করে নিয়েছি এবং এখানে আমরা CSS শিখব। প্রথমে জেনে নেই যে CSS কি। CSS হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। এটি দিয়ে কী করা হয়, আমরা যে HTML ট্যাগগুলি শিখেছিলাম সেই প্রতিটা ট্যাগকে ধরে ধরে ডিজাইন করা হয়, স্টাইল দেওয়া হয়, এর নাম হচ্ছে CSS। চলুন বিস্তারিত দেখি, তাহলে ভালো বুঝতে পারবেন। প্রথমে আমি এখানে কিছু HTML tag নিয়ে নিচ্ছি, H1 tag নিচ্ছি প্রথমে এবং এখানে লিখলাম হাই মাহমুদ। এটিকে ডুপ্লিকেট করে নিই এবং এরপরে H2 tag নিচ্ছি। H2 ট্যাগের মধ্যে ধরেন লিখলাম হাই হ্যালো মাহমুদ। আচ্ছা, এটির টেক্সট চেঞ্জ করে দিই, ধরেন এখানে লিখলাম যে হ্যালো কুদ্দুস। আচ্ছা, এরপরে আমি এখানে একটি পি ট্যাগ নেই, পি ট্যাগের মধ্যে লিখলাম হচ্ছে লরেম 5। আচ্ছা, এখন আমরা এখানে CSS apply করব। CSS লেখা হয় হচ্ছে তিনভাবে। প্রথমটি হচ্ছে ইনলাইন, দ্বিতীয়টি হচ্ছে ইন্টারনাল এবং তৃতীয়টি হচ্ছে এক্সটার্নাল। আজকে আমরা দেখব যে কিভাবে CSS তিনভাবে লেখা যায়। চলুন দেখা যায় প্রথমে ইনলাইন CSS কিভাবে লিখে। এখানে আমি একটি অ্যাট্রিবিউটস নেব স্টাইল এবং এখানে লিখব হচ্ছে কালার, এটি একটি প্রপার্টি এবং প্রপার্টির ভ্যালু দিব হচ্ছে রেড। আচ্ছা, এই যে আমি লিখলাম যে ইনলাইন CSS, এটা হচ্ছে ইনলাইন CSS। ইনলাইন CSS লেখা হয়ে হচ্ছে HTML যেই ট্যাগগুলি রয়েছে এই প্রথম ট্যাগের ভিতরে একটি অ্যাট্রিবিউটস নিয়ে তারপর এখানে প্রপার্টি দিয়ে ভ্যালু দিতে হয়, এটা হচ্ছে ইনলাইন CSS। আমি যদি এটিকে সেভ করে ব্রাউজারে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এই হাই মাহমুদ এটি কালার রেড হয়ে গেছে। এখন এখানে কিন্তু আমরা আরও CSS লিখতে পারবো, যেমন হচ্ছে ফন্ট সাইজ। আমি যদি এই ফন্টটিকে বড় করতে চাই আমরা লিখব হচ্ছে ফন্ট সাইজ। ফন্ট সাইজ লিখে লিখব হচ্ছে ধরেন 50 পিক্সেল। এখন আমি যদি সেভ করি, সেভ করার পর আমরা দেখতে পারবো যে ফন্টটি 50 পিক্সেল হয়ে গেছে।
আচ্ছা, এখানে এই যে আমি প্রপার্টিগুলো লিখছি, এটি কিন্তু প্রপার্টি, এটা এই ফন্ট সাইজ, এটি হচ্ছে একটি প্রপার্টি এবং এটি হচ্ছে প্রপার্টির ভ্যালু। তো এই প্রপার্টিগুলো লেখার নিয়ম হচ্ছে যে ফন্ট সাইজ এটি যেভাবে আছে, যেভাবে কল করা আছে এইভাবেই লিখতে হবে। আপনি যদি এখানে স্পেস দেন, এটি এইভাবে নিলেন না, এইভাবে দিলেন, তাহলে হচ্ছে এটি কিন্তু কাজ করবে না। এটি যদি এখন সেভ করা হয় তাহলে আমরা দেখব যে এটি চলে গেছে, এটি কাজ করবে না, কারণ এটি মন গড়াভাবে নিলে হবে না, এটি যেভাবে যেটা রুলস সেইভাবে নিতে হবে। তো আমরা এইভাবে লিখব যে ফন্ট সাইজ, এখন দেখেন এটি কাজ করছে। তো এইভাবে আমরা আরও CSS লিখতে পারি এখানে এইভাবে এইভাবে। তো আমরা লিখছি না, আমরা জাস্ট দেখাচ্ছি যে কিভাবে ইনলাইন CSS লিখতে হয়। এখন এইভাবে আমরা এইখানে ওই ইনলাইন CSS লিখতে পারবো। যেমন ধরেন আমি এইখানেও লিখলাম যে স্টাইল হচ্ছে কালার ব্লু, আমি আচ্ছা বাই ডিফল্ট ব্ল্যাকই থাকে, আমি এটাকে ব্লু করে দিচ্ছি। এখন এটিকে যদি সেভ করা হয় আমরা দেখতে পারবো যে হাই কুদ্দুস সে ব্লু হয়ে গেছে। আচ্ছা, এই হচ্ছে ইনলাইন CSS। এবং আরেকভাবে CSS লেখা হয় সেটি হচ্ছে ইন্টারনাল CSS। ইন্টারনাল CSS কীভাবে লিখতে হয় সেটি হচ্ছে এই যে হেড, এই হেডের ভিতরে আমরা এখানে লিখব যে স্টাইল, আমরা এখানে স্টাইল নামে একটি কোড ট্যাগ রয়েছে, সেই ট্যাগটি লিখব যে এই যে স্টাইল, এই ট্যাগটির ভিতরে আমরা এখন প্রতিটা ট্যাগকে কল করে করে এখানে আমরা ডিজাইন দিতে পারবো। যেমন ধরেন আমি এই ইনলাইন এগুলোকে তুলে দিচ্ছি, এটি প্রয়োজন নাই, তারপর আপনারা ভালো বুঝতে পারবেন। আচ্ছা, আমরা দেখতে পারবো যে আমাদের ডিজাইনটি চলে গেছে, আমরা পুরোপুরি আগের মতো রয়েছে। এটি হচ্ছে H1, এটিও H1 এবং এটি H2 এবং এটি হচ্ছে P tag. আচ্ছা, তারপর এখন আমরা যে ইন্টারনাল CSS লেখা এটি দেখব, সেটি হচ্ছে আমরা এভাবে প্রথমে হেডের ভিতরে স্টাইল ট্যাগ নেব এবং এই ট্যাগের ভিতরে আমরা যে HTML ট্যাগগুলি নিয়েছি এবং যেই ট্যাগটাকে আমরা ডিজাইন করতে চাই সেই ট্যাগটাকে ধরব। যেমন ধরেন আমি হাই কুদ্দুস এটিকে ব্যাকগ্রাউন্ড এটিকে ডিজাইন করতে চাই, তাহলে আমরা এখানে লিখব যে H1 H1 লিখে আমি যদি এখন CSS লিখি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, ধরেন কালার দিলাম, কালার রেড, এই যে কালার রেড দিলাম, এখন কিন্তু এই যে এখানেও H1 এখানেও H1, এই দুটি কিন্তু একসাথে রেড হয়ে যাবে। দেখেন বিষয়টি, আমি এটিকে সেভ করে নিচ্ছি এবং দেখেন এই দুইটাই কিন্তু রেড হয়ে গেছে। কিন্তু আমি চেয়েছিলাম যে শুধুমাত্র হাই কুদ্দুস রেড হবে, কিন্তু হাই মাহমুদ এটিও মানে বাই ডিফল্ট ব্ল্যাক কালার থাকবে। তো এটি কিভাবে করব সেটি হচ্ছে আমরা এখানে ক্লাস দেব, এটিকে হচ্ছে একটি সাব নেম দেব, যেমন এখানে হচ্ছে যেমন ক্লাস দিয়ে আমি লিখব হচ্ছে ধরেন কুদ্দুস, এটি যা ইচ্ছা তাই লিখতে পারি। ধরেন এখানে লিখলাম যে কুদ্দুস। এই ক্লাস লেখার নিয়ম হচ্ছে এই প্রথমে কিন্তু কোনো সংখ্যা দেওয়া যাবে না এবং এইখানে আপনারা স্পেস দিতে পারবেন না, যে এরকম স্পেস দিয়ে কুদ্দুস আলম লিখবেন এরকম কিন্তু হবে না। এটি স্পেস দেওয়া মানে হচ্ছে এটি দুটি ক্লাস, আমরা এইভাবে লিখব না, আমরা এটিকে এইভাবে লিখব। যদি আমাদের ক্লাসের স্পেসের প্রয়োজন হয় তাহলে আমরা আন্ডারস্কোর দেব, আন্ডারস্কোর দিয়ে অন্য কিছু লিখতে পারবো এবং অথবা ড্যাশ দেবো, ড্যাশ দিয়ে লিখব। তবে আমরা বাই ডিফল্ট এইভাবে লিখব, এইভাবে, এটাই স্ট্যান্ডার্ড। তো এখন আমি যদি কুদ্দুসকে একটি ক্লাস দিলাম যে কুদ্দুস নামে, এই ক্লাসটিকে যদি ধরি এখন ধরেন এইখানে আমি লিখলাম যে একটি ডট দেব, এই ক্লাসকে ধরার নিয়ম হচ্ছে ডট, তারপর হচ্ছে আমাদের ইয়ে লিখতে হবে যে কুদ্দুস রয়েছে, এই কুদ্দুসকে এইভাবে ধরতে হবে। এটি ধরার পরে এখন আমি এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এইখানে লিখব যে ব্যাকগ্রাউন্ড, আচ্ছা আমি এখানে দিব যে কালার ব্লু। এখন দেখেন, এখন এটিকে সেভ করি, দেখেন হাই কুদ্দুস, এটি কিন্তু ব্লু হয়ে গেছে। আর রেড H1 red রয়েছে কারণ এখানে H1কে বলা হয়েছে তুমি রেডি থাকবা, আর কুদ্দুসকে বলা হয়েছে তুমি ব্লু হয়ে যাবা। তাই এইভাবে ক্লাস দিয়ে আমরা লিখতে পারি। যদি আমরা নির্দিষ্ট কোনো ট্যাগকে নির্দিষ্ট কোনো ডিজাইন দিতে চাই তাহলে আমরা লিখব তাকে একটি সাব নেম দিয়ে সেই নেমকে ধরে তাকে ডাক দিয়ে এবং তাকে বলবো যে তুমি কালার রেড হও, তুমি কালার ব্লু হও, আমি তাকে বলি যে তাকে ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট হতে, আমি যদি এখন এটিকে দেই, আচ্ছা আমি তাকে বলি যে ব্যাকগ্রাউন্ড কালার তুমি ব্ল্যাক হবা, তাহলে দেখেন এটি কিন্তু ব্ল্যাক হয়ে গেছে।
আমি এখন তাকে যেটা বলবো সে কিন্তু তাই করবে। আচ্ছা, এই হচ্ছে আমরা ক্লাস দিয়ে লিখতে পারি এইভাবে। এবং আরেকটি CSS লেখার নিয়ম হচ্ছে একটি ফাইল তৈরি করে, এই যে এটি হচ্ছে এক্সটার্নাল, এটি হচ্ছে বাহির থেকে আমরা বাহিরে লিখব এবং বাহিরে লিখে অন্য একটি ফাইলের মধ্যে লিখব এবং সেইখানে এই যে আমাদের HTML এর যে ফাইলটি রয়েছে এবং এইখানে লিঙ্ক করে দেব। এটি লিঙ্ক করার নিয়ম আপনারা ইতিমধ্যে হয়তো বা জানেন যে লিঙ্ক নামে একটি ট্যাগ রয়েছে এবং রিলেশন হচ্ছে স্টাইল শিট, রেফারেন্স হচ্ছে style.css। এবং এইখানে আমি যদি সেভ করি, আচ্ছা এটিকেও আমরা তুলে দিই এখন, এটিকেও দরকার নাই। আমরা দেখলাম যে ইন্টারনাল CSS কীভাবে লিখতে হয় এবং ইনলাইন CSS কীভাবে লিখতে হয়। আচ্ছা, এখন আমরা এক্সটার্নাল CSS লিখব। ধরেন এইখানে আমরা লিখব যে কি লিখব, প্রথমে ধরেন আমি এটিকে একটি নাম দিলাম, এটিকে একটি ক্লাস দেই, ক্লাস দিলাম ধরেন হচ্ছে মাহমুদ, এবং এখানে গিয়ে আমি যদি ডট দেই, এই ক্লাস ধরার নিয়ম হচ্ছে ডট, এই ডট দিয়ে আমরা দিব সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখব হচ্ছে ধরেন এখানে দেব যে background colour BG, background colour black এবং কালার, এই কালার দিয়ে দিব হচ্ছে হোয়াইট। এখন যদি আমি এটিকে সেভ করি আমরা দেখতে পারবো যে আচ্ছা আমরা এটি, আচ্ছা এখানে আমরা নেম দিতে ভুলে গেছি, এখানে মাহমুদ হবে, এই ক্লাস নেম ডট দিয়ে নেম দিতে হবে। আচ্ছা, এখন যদি আমি এটিকে সেভ করি আমরা দেখতে পারবো এটা এখন কাজ করবে। আচ্ছা, হ্যালো মাহমুদ, এটিকে আমরা সেভ করি নাই এবং এখন দেখি, আচ্ছা এখন দেখেন এটি কাজ করছে। এইভাবে লেখাকে বলা হয় এক্সটার্নাল CSS। আমরা সবসময় এইভাবেই লিখব, নতুন একটি ফাইল তৈরি করে এবং সেই ফাইলটিকে HTML এর সাথে লিঙ্ক তৈরি করে এবং এইভাবে CSSটি লিখব। কারণ আমরা যদি এখানে অনেক CSS লিখতে হয় আমাদের অনেকগুলো কোড হবে।
আমরা সবসময় এইভাবে এক্সটার্নালভাবে হচ্ছে CSS লিখব। যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে আমরা ইনলাইনভাবে লিখে দেব। যদি আমাদের ছোট ছোট কোনো CSS লিখতে হয় তাহলে আমরা ইনলাইনভাবে লিখব, কিন্তু ইন্টারনাল এইভাবে লেখা হয় না আসলে। এটা খুব কম ব্যবহার করা হয়, কারণ আমাদের প্রচুর একটি প্রজেক্টে অনেক কোড লিখতে হয় এবং সেই কোডগুলিকে এই HTML এর ভিতরে একটি ফাইলের মধ্যে লিখলে আসলে এটা অনেক বড় হয়ে যায়। তাই আমরা সবসময় চেষ্টা করব যে এক্সটার্নাল এইভাবে লিখতে, নতুন একটি ফাইল তৈরি করে এবং এই ফাইলটিকে HTML এর সাথে লিঙ্ক করিয়ে দিলে এইখানে CSS লিখলে এই ফাইলটির প্রতিটা ট্যাগকে ধরে ধরে প্রতিটা ট্যাগে অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমি আশা করি আপনারা কীভাবে তিনভাবে যেই CSS লেখা যায় সেই তিনটি নিয়ম আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তো এরপরে আমরা শিখব যে কিভাবে সিলেক্ট করতে হয়। ধরেন আমি এখানে একটি হচ্ছে আমরা H1 দিয়ে কল করতে পারি তাকে। ধরেন আমি এখানে পি ট্যাগকে কল করব, পি, তো পি লিখব, পি ট্যাগকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি যদি এখানে লিখি ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক এবং কালার হোয়াইট, এবং এখন এটিকে সেভ করি, আমরা দেখতে পারবো যে এটিও ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক এবং কালার হয়েছে, টেক্সট কালার হয়েছে হোয়াইট। এবং এখানে যদি আমি লিখি যে ফন্ট সাইজ 22 পিক্সেল, এটিকে সেভ করে আমরা দেখতে পারবো যে ফন্টটি বড় হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে সিলেক্টর, এটাকে বলা হয় সিলেক্টর, যে কিভাবে আপনি একটি ট্যাগকে যদি কালার দিতে চান আপনি কল করতে পারেন তার ট্যাগ নেম ধরে। যে ধরেন আমি এখানে তার পি ট্যাগকে ধরলাম, আপনি আবার বলতে পারেন যে তাকে একটি নেম দিয়ে এই ট্যাগের ভিতরে একটি আলাদা একটি আপনার মন মতো একটি ক্লাস নিয়ে সেই ক্লাসের নাম দিয়ে সেই ক্লাসকে ধরে আপনি ডাক দিতে পারেন তাকে, যেমন আমি এখানে করেছি। এবং আরেকটি হচ্ছে এখানে আপনি আইডি নিতে পারেন, যেমন ধরেন এখানে আইডি দিলাম, আইডি দিয়ে ধরেন এখানে লিখলাম যে আমি আচ্ছা এখানে ধরেন আমি লিখলাম যে হাই। তো এই যে হাই লিখলাম, এই আইডি ধরার নিয়ম হচ্ছে আপনি ক্লাস নিতে হয় হচ্ছে ডট দিয়ে আর আইডি নিতে হয় হ্যাশ দিয়ে। আমি প্রথমে এখানে দেব হ্যাশ, আচ্ছা হ্যাশ নিয়ে নিচ্ছি, তারপর লিখলাম হচ্ছে হাই এবং এরপরে একটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে আমরা লিখব, আমি এটিকে এই হাই এটিকে ছোট হাতের করে নিই, এই আইডি দিলাম হাই, এবং আমরা এখন যদি এটিকে দেখি দেখি কাজ করে কিনা, এখানে জাস্ট একটি কালার দিই, কালার ধরেন এই কালারটি দিয়ে দিলাম এবং এখন এস করে এখন এটিকে যদি সেভ করি তাহলে আচ্ছা আমাদের HTML ফাইলটিকেও সেভ করতে হবে। এখন দেখেন এটি কিন্তু বেগুন হয়ে গেছে। তো আমরা বুঝতে পারলাম যে কিভাবে আইডি ধরতে হয়, কিভাবে ট্যাগ ধরতে হয় এবং কিভাবে ক্লাস ধরতে হয় এবং কিভাবে ইনলাইন এবং ইন্টারনাল এবং এক্সটার্নালভাবে CSS লেখা যায় সেটাও বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আপনারা প্র্যাকটিস করবেন এবং গ্রুপে জমা দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।